প্রতি বছর শেষে। বছর বছর বয়স সবার বৃদ্ধতা ঘনায়, ঠনক ঠনক আয়ুষ কোথায় দুর্বলতা কমায়, ঝলক ঝলক সময় পোষায় দুবিধা বাড়ায়, সময় সময় সপায় তাহার মনলতা কাড়ায়। জান ফেবি মার আর আর এপি মে জুন জুলি আর হবে আগি, সেপ্ট অক্টো নভ ডিস গুনে সবই, বারো মাসে সাল ওরে পুরে রবি। ভাবুক কভু মিস করে না গুনতে হিসেব ঠাসি, জনেরা তবু ঠিক গুনে না করতে হুল্লুড় হাসি। বিয়োগ করে বৃথা আত্মাকাল রইতে মত্ত সখী, বরবাদ করে গোটা শেষকাল সইতে ব্যস্ত আরতি। কোন সে নির্বোধ হবে বর্ষ শেষে স্মৃতি সরে, কণা এঁকে বর্ষের রবি রাখে হৃদকোণে মতি করে, দিনাঙ্ক বিশেষ গড়ে বছরের পাতায় স্বর্ণাক্ষরে, সনাক্ত করো ওরে সবই ডায়েরির পাতায় বিজয়ার্থে। রজত নিজত গড় সুধীজন সুধিয়া সুখময়, করত গড়ত পারো সুজীবন রুখিয়া সুখময়। বদল বদল বছর আবার করো কেন দুঃখময়, সজল সজল সৈনিক তাহার বারো যেন সুসময়।